আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ
তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ।
আল্লাহ গো আল্লাহ
তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ।
রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ,
রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ।
তো সর্বপ্রথম ছন্দে কবি কি লিখছে শুনুন। অহেদাতে আল্লাহ যাতে ছিল যার সুরাত, আর রিসালাতে তামাম যাতে সৃষ্টি হাকিকাত, আরশ পাকে আল্লাহ যাকে ডাকে আহম্মদ, ওই ফারস বুকে নাম রাখে তাকে মুহাম্মদ। খতিবের খুতবায় আছে যাহার নাম,
সে নামেতে মুয়াজ্জিন হাকে গো আজান,
আর সেই নামেতে দু জগতে হলো উজালা,
সেই নামেতে দু জগতে হলো উজালা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ। আরে আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লাহ।
তো তারপরে তো একদিন মা আয়েশা আল্লাহর নবীকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি রূপের রাজা ইউসুফ, তানার এত রূপ ছিল যে তানার রূপে জুলেখা বিবি পাগলিনী হয়ে যেত, তাহলে আপনি তো হলেন দু জাহানের বাদশা, আপনার সে রূপটা কোথায়? তখন নবীজি বলছে যে ও তুমি আমার সে রূপটা দেখতে চাও? তখন নবীজি যখন তানার বুকের পর্দাটা একটু সরালেন, তখন হকিকতে রূপের জালোয়া দেখে মা আয়েশা বেহুশ হয়ে পড়ে গেল। একবার বলা যাবে সুবহানাল্লাহ। তো সেই সম্পর্কে কবি লিখছেন, এত জ্যোতি নয় রে মতি নয় হীরা কাঞ্চন, মা আয়েশা বলছে, এত জ্যোতি নয় রে মতি নয় হীরা কাঞ্চন, আর কেউ বলে মেশকে আতর সুধা বরিশন। জুলেখা বিবি পাগলিনী দেখিয়া ইউসুফ, আর মা আয়েশা কয় শাহিনশা দেখি তোমার রূপ। তখন দয়ার নবী বুকের পর্দা একটু তুলে দেয়।
মা আয়েশা রূপ দেখিয়া বেহুশ হয়ে যায়।
তখন দয়ার নবী বুকের পর্দা একটু তুলে দেয়।
মা আয়েশা রূপ দেখিয়া বেহুশ হয়ে যায়।
আর কি বলে? আহা কি জালোয়া নূরের জেল্লা, জালোয়া নূরের জেল্লা,
আহা কি যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
তো একদিন রুকানা নামের আরব দেশের এক মস্ত বড় পালোয়ান, তো যখন আল্লাহর নবী সেই রুকানাকে দিনের দাওয়াত দিতে গিয়েছিল, তখন সেই রুকানা কি বলছে শুনুন। রুকানা আরব দেশের মস্ত পালোয়ান, সে কি বলে? কুস্তিতে হারালে আমার আনিব ঈমান। এক পলকে নবী তাকে মাটিতে আছাড় দেয়।
রুকানা ভাবে মস্ত জাদুঘর হবে নিশ্চয়।
সম্মুখে দাঁড়িয়ে আছে দেখো ওই বৃক্ষ।
আনবো ঈমান নবী বলে দিলে গো সাক্ষ্য।
সম্মুখে দাঁড়িয়ে আছে দেখো ওই বৃক্ষ।
আনবো ঈমান নবী বলে দিলে গো সাক্ষ্য।
নবীর সাক্ষ্য দিল দেখো গাছপালা, নবীর সাক্ষ্য দিল দেখো গাছপালা,
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
তো যে নবীর দরুদ পড়ে ওই মরুর ওই মরুর গাছে, যে নবীর দরুদ পড়ে ওই সাগরের মাঝে, আর আমরা হতভাগা সেই নবীর উম্মত হয়েও আজও পর্যন্ত আমরা সেই নবীকেই চিনতে পারলাম না। তাই শেষ ছন্দে আমার ওস্তাদ কবি এম এ হান্নান সাহেব কি লিখছে শুনুন। যে নবীর দরুদ পড়ে সাগরের মাঝে, আর সে নবীর সাক্ষ্য দিল মরুর ওই গাছে। যে নবীর দেখলে বনের বাঘ ঝুঁকে যায়, আর মশা মাছি বসে না সে নবীর গায়। যে নবীকে দেখে চাঁদ তারা দরুদ গায়,
সে নবীজির পরশ পেয়ে মাটি চুমা খায়।
যে নবীকে দেখে চাঁদ তারা দরুদ গায়,
সে নবীজির পরশ পেয়ে মাটি চুমা খায়।
আর এমে হান্নান এমে হান্নান
এমে হান্নান সে নবীর নাম জপে দুবেলা,
এমে হান্নান সে নবীর নাম জপে দুবেলা,
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা।
আল্লাহ গো আল্লাহ
তোমার নূরে তাজাল্লা, আল্লাহ গো আল্লাহ তোমার নূরে তাজাল্লা,
যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা। রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, রাসূলুল্লাহ পয়লা সৃষ্টিতে বিসমিল্লাহ, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা, যে নূরেতে দুনিয়াতে হয় ফানা ফিল্লা। তো এখন এই মজমা সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আচ্ছা বাচ্চারা, তোমরা বলো, ঘুম থেকে উঠে দেখলে তোমাদের পাখির মতো দুটো ডানা হয়ে গেছে, কোথায় যাবে? মদিনায়। ঠিক বলছো? তা আমার সঙ্গে একটু বলা যাবে? হ্যাঁ, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে
পাক মদিনায় যেতাম ডানা মেলে।
ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী তো জাহান, ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং
আল্লাহ করেছে। ফুলে আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামের মালা জপে নিশিদিন, যার নামের মালা জপে নিশিদিন, ফেরেশতা সবাই মিলে, আমি পাক হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাক হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
শোনা যায় মৌমাছি ফুলেতে মধু কেন খায়, পাখিদের গুনগুন।
পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বারে, পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বার, পাখিদের পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বার, পাখিদের মোর নবী যেদিন এসেছে ধরায়, শুকুর মরুর বুকে ফুল ফুটেছে সেথায়। মোর নবী যেদিন এসেছে ধরায়, শুকনো মরুর বুকে ফুল ফুটেছে সেথায়। হুরুবালা দলে দল, হুরুবালা দলে দল, নবীকে দেখে দুরুদ সালাম কালাম করে যে ঘিরে। পাখিদের পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বার, পাখিদের গুন। মরুর ওই ধুলা বালি বাতাসে মিশে, কত রঙে খেলা করে নবীকে ঘিরে। মরুর ওই ধুলা বালি বাতাসে মিশে, কত রঙে খেলা করে নবীকে ঘিরে। জিবরিল এসে দেখে কুড়ে ঘরে দিয়ে, জিবরিল এসে দেখে কুড়ে ঘরে দিয়ে, পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি গুন গুন, পাখিদের পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? পাখিদের গুন গুন কেন শোনা যায়? মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বার, পাখিদের। শিশু নবী খেলা করে আমিনার কোলে, তাই দেখে পাখিদের গুন গুন মেতেছে। শিশু নবী খেলা করে আমিনার কোলে, তাই দেখে পাখিদের গুন গুন মেতেছে। এমে সান ধন্য নবীর প্রেমেতে, এমে সান ধন্য নবীর প্রেমেতে, এম এস হাসান ধন্য নবীর প্রেমেতে, যে নবীর ওসিলায় ধরাতে এলে। পাখিদের গুনগুন কেন শোনা যায়, মৌমাছি ফুলতে মধু কেন খায়? পাখিদের গুন গুন কেন শোনা যায়, মৌমাছি ফুলতে মধু কেন খায়? দু নয়নে দেখি যা ভাবি বারে বার পাখিদের।